হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা পাঁচই আগস্ট মঙ্গলবার এই পুত্রদা বা পবিত্র রোপণী একাদশী ব্রতটি পালন করেছিলেন। এবার অবশ্যই আপনারা শ্রবণ করবেন ছয় আগস্ট বুধবার এই পুত্রদা বা পবিত্র রোপণী একাদশীর পালনের দিন। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই সকলেই ছয় আগস্ট বুধবার এই শুভ দিনে আপনাদের পালন করতে হবে। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর কিভাবে পালন করবেন, অর্থাৎ পবিত্রারোপণী একাদশীর পালন কিভাবে করতে হয়, এই পবিত্রারোপণী একাদশীর পালন মন্ত্র কি, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ধর্মে পুত্রদা একাদশীর ব্রত অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হয়। এটি সেই দম্পতিদের জন্য বিশেষ যারা সন্তান সুখ থেকে বঞ্চিত এবং সন্তান ধারণ করতে চান। এটি যাদের সন্তান রয়েছে তাদের দীর্ঘায়ু, সৌভাগ্য এবং সমৃদ্ধি প্রদান করে। পুত্রদা একাদশী ব্রত করে জগতের ত্রাণকর্তা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করলে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়। তা অবশ্যই পাঁচই আগস্ট মঙ্গলবার যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছিলেন তাদের অবশ্যই পালন করা একান্ত দরকার, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। পালন বলতে বোঝায় একাদশীর উপবাস ভাঙার প্রক্রিয়াকে। একদিন উপবাস পালনের পর ভক্তদের একাদশীর পরের দিন সূর্যোদয়ের পর উপবাস ভাঙার কথা বলা হয়েছে। এটি দ্বাদশী তিথির সময়সীমার মধ্যে করা উচিত, যা একাদশী শেষ হওয়ার পর ব্রতের পালন করতে হয়। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই ভক্তি সহকারে আপনারা এই শুভ দিন অর্থাৎ ছয় আগস্ট বুধবার এই শুভ দিনে এই শুভ সময় আপনাদের পালন করতে হবে, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা যে সকল দম্পতিরা এই ব্রতটি পালন করে রয়েছিলেন তাদের একান্ত দরকার ব্রতের পালন করা, নইলে ব্রতের কোনো এবং মনস্কামনা কিছুতেই পূর্ণ হবে না। তা অবশ্যই ভক্তি সহকারে আপনারা শ্রবণ করুন যে কীভাবে ব্রতের পালন করবেন, পুত্রদা একাদশীর ব্রতের পালন কিভাবে করতে হয়, এই দিনে কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত নয়, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। পুত্রদা একাদশীর ব্রতের পালন মন্ত্র ও নিয়ম। অবশ্যই যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছিলেন তাদের অবশ্যই ব্রতের পালন করতে হবে ছয় আগস্ট বুধবার, অর্থাৎ দ্বাদশীর তিথির সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়, অর্থাৎ যে সময় আপনাদের সাথে তুলে ধরব সে সময়ের মধ্যে এই পবিত্রারোপণী বা পুত্রদা একাদশীর ব্রতের পালন করতে হবে। আপনি যদি নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে দ্বাদশীতে অর্থাৎ এই আজকের দিনে নির্ধারিত পালনের সময় চরণামৃত দ্বারা একাদশীর পালন করবেন। যদি আপনারা ফল গ্রহণ করে এই ব্রতটি পালন করেছিলেন তাহলে অবশ্যই দ্বাদশীতে এই শুভ সময়ে অন্নপ্রসাদ দ্বারা একাদশীর ব্রতের পালন করবেন। একাদশী ব্রত নির্দিষ্ট সময় মতো পালন করতে হবে। যদি নির্দিষ্ট সময় মতো পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচার বিধি মেনে এই ব্রতের পালন করবেন। ব্রতের পালনের দিন ছয়ই আগস্ট বুধবার আপনাদের অবশ্যই সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠতে হবে। বিশেষ করে এই পালনের সময়ের আগেই আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে। এই পুত্রদা বা পবিত্রারোপণী একাদশীর পালনের সময় রয়েছে, বাংলাদেশের পালনের সময় রয়েছে ছয় আগস্ট বুধবার সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিটের মধ্যে এই শুভ সময়ের পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল পাঁচটা দশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে এই শুভ সময়ের আপনাদের পালন করতে হবে। অর্থাৎ ভোর চারটের দিকে ঘুম থেকে উঠতে হবে আপনাদের সকল ভক্তদের। এবং অবশ্যই আপনারা উঠে পবিত্র নদীতে স্নান করতে পারেন, যদি না পারেন অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা এই শুভ দিনে স্নান করবেন। আর অবশ্যই বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে আপনারা হলুদ পোশাক বস্ত্র পরিধান করবেন। এছাড়াও যদি হলুদ বস্ত্র না থেকে থাকে তাহলে অবশ্যই সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন এই শুভ দিনে। এবং অবশ্যই ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেই বিষয়ে মনে রাখতে হবে। এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে অবশ্যই আপনারা এই ব্রতের পালন করবেন। ব্রতের পালনের সময় আপনাদের মনে রাখতে হবে ব্রতের পালন যে সময় আপনাদের সাথে তুলে ধরলাম সেই শুভ সময়ে ব্রতের পালন করতে হবে। যদি এই শুভ সময়ের ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। এবং বিশেষ করে এই পবিত্রারোপণী বা পুত্রদা একাদশীর ব্রতের পালন মন্ত্র জপ করে আপনাদেরকে পালন করা উচিত, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই আপনারা সঠিক সময় মেনে এই ব্রতের পালন করবেন। আবারও আপনাদের সাথে এই পালনের সময়টি তুলে ধরছি, তা অবশ্যই শ্রবণ করুন। ছয়ই আগস্ট বুধবার আপনাদেরকে পালন করতে হবে। বাংলাদেশ ও ঢাকার পালনের সময় রয়েছে সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিটের মধ্যে এই শুভ সময়ে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল পাঁচটা দশ মিনিট থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে এই শুভ সময়ে সকল ভক্তদেরকে পবিত্রারোপণী বা পুত্রদা একাদশীর ব্রতের পালন করতে হবে। পালনের মন্ত্র জপ করে তবেই আপনারা পালন করবেন। পালনের মন্ত্রটি রয়েছে একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
এই মন্ত্রটি তিনবার জপ করে তবেই আপনার ব্রতের পালন করবেন, তবেই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। অর্থাৎ হে কেশব, আমি এই পুত্রদা বা পবিত্রারোপণী একাদশীর ব্রত নিরাহারে উপবাস করেছি। হে নাথ, এই ব্রতের দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি তথা জ্ঞানচক্ষু প্রদান করুন। এরপর আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করে বা প্রসাদ গ্রহণ করে ব্রতের পালন অর্থাৎ উপবাসটি এইভাবে সম্পূর্ণ হবে। একাদশী পালনের সময় ভগবান বিষ্ণুকে নিবেদন করার মন্ত্র, অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন একশো আটবার, ওম নমো নারায়ণ নমো, অর্থাৎ ভগবান নারায়ণকে নমস্কার জানাই। এবং অবশ্যই বিশেষ করে এই শুভ দিনটিতে আপনারা দান করতে পারেন, যথাযোগ্য যথাসাধ্য অবশ্যই খাদ্য দান করতে পারেন বা অর্থ বা বস্ত্র দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিন আপনারা সঠিক নিয়ম আচার মেনে অবশ্যই এই ব্রতের পালন করুন এবং ব্রতের পালনের দিন যদি খাবার দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এদিন অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করবেন না। একাদশীর পালনের দিন মিথ্যা ভাষণ, রাগ, হিংসা, কুটিলতা, পরনিন্দা, পরচর্চা, অন্যায় কাজ থেকে বিরত থাকবেন। এছাড়াও সম্পূর্ণরূপে স্ত্রীর সংসর্গ পরিহার করবেন। আর একাদশীর পালনের দিন কোনো রকম ক্ষৌরকর্ম করা উচিত নয়। যেমন একাদশীর দিন কোনো ক্ষৌরকর্ম করা উচিত নয়, তেমনই একাদশীর পালনের দিন ক্ষৌরকর্ম থেকে এড়িয়ে চলবেন। তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে কীভাবে ব্রতের পালন করবেন, কোন সময়ে পালন করবেন আর কী কী কাজ করবেন না। আর অবশ্যই ব্রতের পালনের দিন শ্রবণ করবেন এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি সকল ভক্তদেরকে একটিবার হলেও শ্রবণ করা উচিত। পুত্রদা একাদশীর কিংবদন্তি অনুসারে পুত্রদা একাদশীর কাহিনী ভগবান কৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে একটি মহাপুরাণে বর্ণনা করেছেন। রাজা মহাজিৎ ছিলেন মহিষ্মিতর একজন ধনী ও শক্তিশালী শাসক, যার কোনো সন্তান ছিল না। তিনি তার পণ্ডিত ও ঋষি এবং ব্রাহ্মণদের তাদের সমস্যার সমাধান খুঁজতে ডেকেছিলেন এবং সন্তান লাভের জন্য একটি সমাধান চেয়েছিলেন, কিন্তু কেউই সমাধান দিতে অক্ষম ছিলেন। রাজা সর্বাঙ্গ সাধক লোমশের কাছে পৌঁছান। লোমশ জানতে পারেন যে মহাজিতের দুর্ভাগ্য তার পূর্বজন্মের পাপের ফল। ঋষি বলেন যে মহাজিৎ তার পূর্বজন্মে একজন ব্যবসায়ী ছিলেন। ব্যবসায় ভ্রমণের সময় বণিক একবার খুব তৃষ্ণার্ত হয়ে পুকুরে পৌঁছেছিলেন। সেখানে একটি গরু এবং তার বাছুর জল পান করছিল। বণিক তাদের সরিয়ে নিজে জল পান করেছিল। এই পাপের ফলে নিঃসন্তানতা দেখা দেয়। অন্যদিকে তার সৎকর্মের ফলে তিনি একটি শান্তিপূর্ণ রাজ্যের রাজা হিসেবে জন্মগ্রহণ করেন। ঋষি লোমশ রাজা এবং রানীকে তার মুক্তি উপায়ের একটি সমস্যার সমাধান বের করে দেন। শ্রাবণ মাসের পবিত্রারোপণী বা পুত্রদা একাদশী উপবাস করার পরামর্শ দেন।
পরামর্শ অনুযায়ী রাজা দম্পতি এবং তাদের নাগরিকরা উপবাস রেখে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন এবং সারা রাত ধরে তার ঐশ্বরিক নাম জপ করেন। তিনি ব্রাহ্মণদের সোনা, রত্ন, পোশাক এবং অর্থ দান করেন। তার রাজ্য তার উত্তরসূরি হিসেবে একটি সুন্দর পুত্রের জন্ম হলে তার ইচ্ছে পূরণ হয়। পুত্রদা একাদশী বিশেষ করে সন্তান কামনাকারী দম্পতিদের কাছে অত্যন্ত শ্রদ্ধের দিন। তাই এই একাদশী পালনে সন্তান জন্মদানের সাথে সম্পর্কিত বাধা দূর করে এবং সুস্থ বংশধরদের জন্য আশীর্বাদ প্রদান করে বলে বিশ্বাস রয়েছে। এছাড়াও এই একাদশী পারিবারিক ঐক্য ও সম্প্রীতি বৃদ্ধি করে, কারণ ভক্তরা ঐশ্বরিক আশীর্বাদ পেতে এবং ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে একত্রিত হয়েছিল। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন পুত্রদা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আপনারা এই ছয় আগস্ট বুধবার এই শুভ দিনে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে ভক্তি এবং আন্তরিকতার সাথে। বিশেষ করে এই শুভ দিনে ভগবান বিষ্ণুর নাম জপ করবেন, লীলা কীর্তন করবেন এবং অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন এই শুভ দিনে। অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।